আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানবজীবনে কুরআন পালন কেন অত্যাবশ্যকীয়। শহীদ হাসানুল বান্না রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে ইসলাম হচ্ছে এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানব জীবনের প্রতিটি দিককেই সামিল করে। ইসলাম হচ্ছে যেমনইভাবে এক রাষ্ট্র ব্যবস্থার নাম, ঠিক তেমনইভাবে ইসলাম হচ্ছে একটি শাসন ব্যবস্থার নামও বটে। ইসলাম যেমনইভাবে অর্থনীতির নাম, ঠিক তেমনইভাবে ইসলাম রাজনীতির নামও। ইসলাম যেমনইভাবে আপনাকে অর্থনীতির সমস্ত দিক নির্দেশনা দেবে, ঠিক তেমনইভাবে আপনি একটি পার্লামেন্ট, একটি সংসদ ভবন, একটি শিক্ষাঙ্গন এবং সরকারি সমস্ত প্রতিষ্ঠান কিভাবে চালাবেন সেটার সঠিক দিক নির্দেশনাও ইসলাম দিয়েছে। ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম যে ইসলামে আপনি কিভাবে উন্নতির উচ্চ শিখরে আরোহণ করবেন, কিভাবে আপনি অধপতিত সমাজ ব্যবস্থাকে সঠিক পথ দেখাবেন, সেই নীতিমালাও ইসলামের মধ্যে দেওয়া হয়েছে। আজকে মুসলিম জাতি কেন এত নির্যাতিত, আজ মুসলিম জাতি কেন বিশ্বে এত অবহেলিত, তার একমাত্র কারণ হচ্ছে কোরআন থেকে দূরে সরে যাওয়া। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সূরা তাহাতে বলেছেন, ফামান ইত্তাবাআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার হেদায়েত অর্থাৎ কোরআনের অনুসরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। কিয়ামতের দিন তারা কোনো ধরনের দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কিয়ামত দিবস নিয়ে তাদের চিন্তা টেনশন কোনো কিছুই থাকবে না। পক্ষান্তরে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যেই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার যে জীবন সেটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। পৃথিবীতে সে চলবে, অনেক টাকা টাকা পয়সার মালিক হবে, কিন্তু সে জীবনে শান্তি খুঁজে পাবে না। ওয়ানাহশুরহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে তুলব। অর্থাৎ তার অবস্থাটা এমন হবে যে সে যেন চোখে কিছুই দেখছে না। সে যেমনভাবে কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর দৃষ্টি দেওয়ার পরেও কোরআনকে দেখছে কিন্তু কোরআনের আদেশ মানছে না, নিজের মন মতো চলছে, ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানও তাকে সেভাবেই তুলবেন। তো আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে কোরআনের অনুসরণ করা এবং কোরআনকে নিজের জীবন আদর্শ হিসেবে মেনে নেওয়া। অতঃ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুন।